আমার আর কিছু ভালো লাগে না, মন চায় এই বাড়ি ঘর এলাকা ছাইড়া অনেক দূরে চলে যাই।
গুগল, কি হইছে? কি সমস্যা?
আপনার জনপ্রিয় স্নোয়ি দা শয়তান্নি আমারে বলে তুই অনেক ভালো একটা ছেলে, মোটা হইছস তো কি হইছে, হাতি হইছস তো কি হইছে, তুই অনেক ভালো একটা ছেলে। আমি বুঝলাম না ও আমার প্রশংসা করলো না আমারে ও অপমান করলো, এটি কেমন কথাবার্তা? এটি কেউ কাউরে কয়? আমারে কয় আমারে বড় সাইজের কাঁঠালের মতো দেখা যায়, গায়ের রঙ নাকি কাঁঠালের মতো। এইগুলা কি প্রশংসা না অপমান? আপনারাই আমারে বলেন। সাদা মুলার বাচ্চা, সাদা মুলা, বাইর নিচের থেকে বাইর। এতে খাটের নিচে পলাইছিস কেন সাদা মুলা? তোরা তো দেখা যায় মুলার মতো। মুলায় যেমন অনেক গন্ধ, তুই অনেক গন্ধ, আর তোরেও এরকম সস্তায় দেখা যায়। একটা সাদা সুন্দরী যুবতী রমণীকে তুই সাদা মুলার সাথে তুলনা দিতে পারলি? তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নাই। যা কাঁঠালের বাচ্চা, যা।